খুলি খুলি।
আরে খুলো। একেরে একটা মাছ আনছি, করা মাছ। একটা বললো জিলাপো মাছ।
কি মাছ আনছো?
হ্যাঁ?
কি মাছ আনছো?
একটা গ্রামের থেকে তাজা মাছ আনছি, নড়তাছে, কি করে বললো বললো বললো।
এটা কি রুই মাছ?
হুম।
ওই ওরা নড়তাছে।
তাজা।
হ্যালো, সালাম স্যার।
একদম তাজা মাছটা। একটু আগে লাফাইলো না, মরে গেছে মনে হয় না?
উল্টাই দাও না।
আছে।
আছে, আছে। বড় জায়গা থাকলে যাইতই না। জল খাইতাছে। এই যে, এই যে।
আর কি মাছ আনছি?
কি মাছ আনছে না বলো, আর কি মাছ আনছি?
না।
তুমি তো আর দেখো না, দেখানো নেই। ফলি মাছ, ফলি মাছ।
পলি মাছটি বড় বড়।
হুম। কালকে এই জায়গা ফলিটিতে ডিম বড় ছিল। এটা ডিম আছে।
রুই মাছটা ওই ডিম হইব।
এটার ভিতরে ডিম আছে। ফলি মাছের সাইজগুলো দেখেন বড় বড় একদম। তো মাছটা একবার কাইটা কুইটা তারপরে রেডি করি, তাই না?
মাছ তাজা মাছ দেখে লাফাই।
একবার কাইটাই এলি। ডাকে মাছে। মাছের ডিম হইব মনে হয়, তাই না? মনে হইতেছে।
কইছি না মাছের পেটটা ভরা ডিম, সেই লেভেলের ডিম ভরা। কেমন ভাই এটা কত বড় ডিম বেরিয়েছে, বড় তো হ্যাঁ ডিমের পেটটা পুরো ইয়ে হয়ে গেছে, খোলা খোলা গেছে, কেন পেটালি।
হুম।
তো সব কিছু মাছটা মানে কাইটা ধুইয়া সব কিছু একবার রেডি করে নিয়ে আসছি। এই যে দেখেন একবারে সবজি টবজি সব কিছু কাইটা। আর এইদিকে আমি এই যে ডাল রান্না করলাম, ডালও রান্না করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন ভাতটাও উত্তর করে নেবো। আর আজকে আমি আম ডাল রান্না করছি অনেকদিন পর, তাই না? তো এখন মাছটা রান্না করবো। আমি মাছটা একবারে লবণ টবণ দিয়ে একবার মাখায় রাখছি, যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে। পরে তেল দিয়ে দিলাম। এই যে মাছ ভাজা হয়ে গেছে, তো মাছ ভাজার তেলে আমি যে জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম।
এই যে আলু, এই যে কাঁচামরিচের ফালি আছে, কাঁচামরিচের ফালিটা দিয়ে দিলাম।
ওটা কি রান্না করবা?
এটা এই যে কলমি শাক, কলমি শাক ভাজি করবো। তো আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি এগুলো দিয়ে দেবো। আলু বরবটি ভাজা ভাজা হয়েছে। এখন আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব, সামান্য ধনিয়ার গুঁড়া। তো আজকে মরিচের গুঁড়া দিব না, আজকে এইভাবে রান্না করবো, কারণ মাছটা মানে দেওয়ার পরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো ফালি করে। এদিকে শাক ভাজিটা হচ্ছে। তার আগে আমি রসুন আর পেঁয়াজ দিচ্ছি। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে জল দিয়ে দিব, এই যে জল দিয়ে দিলাম। এই যে আমি এখানে মাথাটাও দিয়ে দেবো, কারণ মাথাটা একটু সিদ্ধ হইতে দেবো। আর এই যে ডিম দিছিলাম আমি একটু, ডিমটাও দিয়ে দেবো। বেশ, আজকে আলু আর দিয়ে রান্না করতে চেয়েছিলাম, বরবটি দিয়ে রান্না করতে চেয়েছিলাম না, কিন্তু অঞ্জনের বাবা এবং আমি, আমরা তিনজনে বরবটি পছন্দ করে তাই দিলাম। মাছটিও দিয়ে দিলাম। ওদিনকে তোমার দিদি রাঁধছিল না, তরকারিটা মজা লাগছিল না বরবটি দেওয়া।
হুম।
তরকারিটা হয়ে গেছে, জিরার গুঁড়ি দিয়ে দিলাম। দেখুন তরকারিতে বিলাতি ধনিয়া পাতা মানে উপর দিয়ে দিয়ে দিলাম।
ওই পাপড়ি।
তোমার তো গরমে প্রচুর কষ্ট হয়ে যায় সব কিছুতে।
গরম তো পরেই না, শীত পরে না।
না না, প্রচুর শীত লাগে রান্নাঘরে যায় দেখো মানে কি যে।
আমি
তো অঞ্জন প্রথমে যে শাক নিছে,
আর কি শাক যেন এটা?
কলমি শাক,
কলমি রসুন দিয়া।
গ্রাম থেকে আসার সময় নিয়েছি।
এই যে শাক দেখা শেষ করলাম, এখন মাছ নিব। মা বরবটিটা মনে হয় কয়েকটা ই রয়েছে,
হুম, কি
একটা হইতো
ওই যে তোমার বাবুর লিগে একটু পরে দিলাম যে,
অনেক ঠান্ডা
তুমি খাও একরকম, তোমার বাবু খায় একরকম। তুমি এই কারকল বাজলে খাও পুরা পুরা, আর তোমার বাবাই খায় কাঁচা কাঁচা।
ঠান্ডা মানে গরম করে নাকি ঠান্ডা?
না, এটাই কইছি আমি। মাছটা একবারে ফ্রেশ, তাজই তো ছিল।
তাজা আসলো পুরা। তাজা মাছ মজাই লাগে।
মা।
তো খাইয়া দেখি তরকারি কেমন হয়েছে।
দাঁতা গেলস নাকি?
এটা শুধু কাঁচামরিচের তরকারি,
একটা আনাম মাছ লইবা দেখাও। আমি কিন্তু অনেক ঠিকই তোমার
মজা হয়েছে। জাস্ট একটু এটা একটু ইয়ে হইলে বাট চলে, ঠিক আছে।
দিও।
আর ওই যে আরেকজন মাছের লেগা কান্তাছে, মাছ খাইব না। মাছটা সেই লাগতেছে, ওভারঅল ভালো। মরিচ। আজকের জন্য বাই।
তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।